নে, ভালো করে পাটা টিপে দে। উপরে আসিস না, পড়ে যাবি। ওই নিচের দিকে, নিচের দিকে ভালো করে টিপে দে। তাহলে কালকে মটন খাওয়াবো, খাবি তো? হ্যাঁ, মটন না চিকেন, কি খাবি? কি খাবি বল?
আমি কাউকে বলে দিবি কি?
কি বলে দেবো?
মাছ।
মাছ? কি মাছ?
শিং।
হ্যাঁ, শিঙ্গি মাছ। পড়লি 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 পড়লি। তুই যে পাটা টিপছিস, কিসের জন্য টিপছিস?
তুই বললি।
কি বললাম?
টিপে দে।
আমি কখন বললাম?
অনেকক্ষণ হলো বললি।
তো তুই তো টিপছিলি, তুই তো টিপে দিচ্ছিলি না, তাহলে টিপতে এলি কেন?
আমি চলে যাই। তুই তো বললি।
আমি তো 1 ঘন্টা ধরে বলছিলাম পাটা টিপে দে, পাটা টিপে দে, তুই তো আসছিলি না 1 ঘন্টা ধরে। এখন আবার চলে এলি পা টিপতে।
ও শুধু পা টিপতে নাই, এত বড় একটা তেল নিয়ে তেল দিতে আসছিল মাথার মধ্যে। বাবা রে।
আরে আরে, চুপচাপ খাট থেকে নাম, চিপে দে। বদমাশি করছিস খাটের মধ্যে উঠে গিয়ে, এগুলো বদমাশি। পেটে না, পেটে পা দিয়ে দিচ্ছে রে ভাই, বদমাস পুটু।
একবার পেটটাও টিপা হয়ে যাবে।
পেটটা টিপবার দরকার না, আমি ভাত খেয়ে এসেছি।
না, পেট।
তারপর তুই গলা টিপে দিবি নাকি?
আমি এখান থেকে পায়ে হাঁটতে হাঁটতে হাঁটতে
পড়বি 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 পড়বি।
পেটে চলে যাবো।
না, তুই ওইখানেই থাক। হ্যাঁ দেখ পড়বি, ভালো করে টিপে দে। কালকে মাছ খাওয়াবো। হ্যাঁ, শিং মাছ। ঠিক আছে, পড়ে যাবি পুটু, পড়ে যাবি পুটু।
চরকিটার আগুন দিল, চরকিটার আগুন দি দাও।
না।